আসসালামু আলাইকুম, welcome to Bushra's Simple Life. আজকে খুবই ছোট্ট একটা কুইক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। একটা দাওয়াতে যাব, খুবই মজার মজার খাবার, সাথে প্রিয় মানুষদের সাথে গল্প আড্ডা, আর একটা গুড নিউজ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। ঝটপট রেডি হওয়ার প্ল্যান, শাওয়ার নিয়ে নিয়েছি আর এখানে একটা ফেস প্যাক আনিয়েছিলাম, এটা এখন আমার ট্রাই করা হয়নি, তো ভাবলাম হাতে একটু সময় আছে এটা একটু লাগিয়ে দিই। বাট লাগানোর পরে দেখলাম যে এটা প্রায় পনেরো থেকে বিশ মিনিট রাখতে হয়, যেটা আমার হাতে মোটেও সময় ছিল না। লাগিয়ে ফেলার পরে আমি এটা দেখলাম, তো কি আর করা, যেহেতু লাগিয়ে ফেলেছি এখন রাখতে হবে, বাট রেডি হওয়ার সময় আমার হাতে আর কি কম থাকবে। এদিকে আমার দিনের মাদ্রাসা দুটার দিকে শুরু হয়ে যায়, তো ওকে নামিয়ে আমি হচ্ছে যাব দাওয়াতে। তো কুইক হচ্ছে আমি ফেস ওয়াশ করে চলে এসেছি, এখন ড্রেস বের করে নিচ্ছি যেটা আমি পরে যাব। আর এই কয়েকদিন ওয়েদার এত সুন্দর ছিল, আর আজকে হঠাৎ করেই একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, তো আমি জানি না আসলে কিভাবে ড্রেস আপ করে গেলে ভালো হবে। এদিকে ড্রেস বের করে রেখেছি, আর আমার ডুভে কাভার আর ড্রেসের কালার একদম ম্যাচিং ম্যাচিং, সাথে প্রিন্ট, আমার একটু হাসিই পাচ্ছিল। তো যাই হোক, মনে হয় এখন আমার এই মিন্ট বা এই প্রিন্টের প্রতি একটু ঝোঁক পড়েছে। ড্রেসটা আমি রিসেন্টলি নিয়েছি, তো এখন কুইক কুইক রেডি হয়ে যাই। এই তো আমি ঝটপট রেডি হয়ে গেছি, খুবই লাইট একটা মেকআপ নিয়েছি।
Where is my mullah beta? <laughs> I can see you.
This is not funny.
<laughs> I can see you.
তো দিনকে মাদ্রাসায় দিয়ে এখন আমি চলে এসেছি স্টেশনে, আর ট্রেনে চড়েই চলে যাব, যেহেতু আমি যাব আজকে গ্রিন স্ট্রিটে। আর গ্রিন স্ট্রিটে যেতে গেলে আমার বাসা থেকে ট্রেনের অ্যাক্সেসটা ইজি হয়। উবারে গেলে তখন দেখা যায় প্রায় ফোরটি ফাইভ মিনিটস থেকে ফিফটি মিনিটসের মতো লেগে যায়, বা ট্রেনে করে গেলে বিশ মিনিটের ভেতরেই আমি চলে যেতে পারবো। তো আমরা আমি রওনা দিয়ে দিয়েছি, চলে এসেছি গ্রিন স্ট্রিটে। আর গ্রিন স্ট্রিটে হাঁটবো আর গোল্ড শপের সামনে দিয়ে যাব, গোল্ড দেখবো না সেটা তো হতে পারে না। ইদানিং আমার গোল্ডের প্রতি বেশি আকর্ষণ বেড়েছে, যতই প্রাইস বাড়ছে মনে হচ্ছে আমার ঝোঁক গোল্ডের প্রতি ততই বেড়েছে। এটাই মনে হয় নিয়ম, আদারওয়াইজ তো গোল্ড মার্কেট একদম পড়ে যেত এত দাম বাড়ার পরে। তো যাই হোক, খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখছিলাম, আর যখনই বাইরে থেকে দেখি ডিজাইনগুলো বেশি ভালো লাগে, শপে গেলে কেন যেন আর ওইভাবে খুঁজে পাই না মনে হয়। আর এত বেশি ভিড় থাকে সব সময় যে পছন্দের মানে জিনিসটা আমি খুঁজে পাই না। তো যাই হোক, আমার কিছু অর্ডার আছে, আমার আপু বলেছিল যে কিছু ডিজাইন দেখার জন্য, তো এখন গোল্ড শপে গেলেই হচ্ছে আমি ওইগুলো মনে মনে খুঁজতে থাকি।
তো চলে এসেছি গ্রিন স্ট্রিটের ক্যাফে আড্ডায়। এখানেই হচ্ছে আমরা সবাই মিলে বসবো, গল্প করব, খাওয়া দাওয়া করব। তো ক্যাফে আড্ডায় আমার আজকে প্রথমে আসা হয়েছে, আমি আর আগে আসিনি। এসেই হচ্ছে লুবনা আপার সাথে দেখা হয়ে গেল, আপা আগেই চলে এসেছিলেন। তো রেস্টুরেন্টটা আসলে দুই ফ্লোরের ছিল, বেশ বড়ই আছে ছোট বড় ইভেন্টের জন্য। আর এখানে সুন্দর করে বসার বা পিকচার ওঠার একটা এরিয়া ওনারা রেখেছেন। তো কথা বলতে বলতে লুবনা আপার সাথে শারমিন আপুও চলে এসেছেন। সুন্দর জায়গা পেলেই যেটা হয় একটু ফটো ভিডিও নিতে কার না ভালো লাগে। তো আমরা সবাই মোটামুটি এখন চলে এসেছি। আর রুনা আপা এখন অন the way আসছেন, আর হচ্ছে রিন্তি আপুকেও বলা হয়েছে, উনিও আসছেন। তো সবাই মোটামুটি চলে এসেছেন। এখন যেহেতু একদম লাঞ্চ টাইম, তো আমাদের সবারই খিদা পেয়ে গেছে, তো মজার মজার খাবার অর্ডার দেওয়া হচ্ছে। তো এখানে ছিল ফুচকা, একদম দেশি স্টাইলের, মজাই ছিল ফুচকাগুলো। আমরা সবাই তো ঝাঁপিয়ে পড়েছি ফুচকার উপরে। তো মজার মজার খাবারগুলো খেতে খেতে আপনাদের সাথে যে গুড নিউজটা শেয়ার করব বলেছি সেটা আগে বলে ফেলি। যেহেতু কুরবানির ঈদ সামনে, কুরবানির ঈদকে ঘিরে লুবনা আপা, রুনা আপা আর শারমিন আপা ওনারা তিনজন মিলে একটা মেলার আয়োজন করেছেন। মেলাটা অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী পঁচিশে মে, মানে আসছে রবিবার, একদম দুপুর বারোটা থেকে রাত আটটা নয়টা পর্যন্ত থাকবে। আপনারা সবাই মেলাতে চলে আসবেন। আমি স্ক্রিনে অ্যাড্রেস সহ সব ডিটেলস দিয়ে দিচ্ছি। এবার মেলাটা আপনারা বলছেন একটু ডিফারেন্ট হবে, রুফটপে ওনারা সামথিং করছেন, এটা মানে খুবই ইউনিক একটা আইডিয়া, এটা নাকি প্রথমবার হচ্ছে। আমি তো অনেক বেশি এক্সাইটেড। আর মেলাতে মানে ঈদের জন্য যাবতীয় যা প্রয়োজন সব কিছুর স্টলই থাকবে, খাবার দাবারের পাশাপাশি বাচ্চাদের জন্য বাউন্সি কাসল থেকে ধরে আইসক্রিম ভ্যান পর্যন্ত মানে আসবে। তো মেলাতে মানে খুবই ভালো লাগে আসলে, এক চান্সে দেখা যায় কেনাকাটা হয়, খাওয়া দাওয়া করা যায়, তার উপরে যেটা হচ্ছে আপনাদের সবার সাথে আমাদের দেখা হয়ে যায়। আমি ইনশাআল্লাহ মেলাতে থাকবো, আমার সাথে সাথে আপনাদের আরও পছন্দের প্রিয় মুখ থাকবেন। আপনারা সবাই সপরিবারে বন্ধুবান্ধব সবাইকে নিয়ে চলে আসবেন মেলাতে। এখন আসি খাবার দাবারের কথায়। এত মজার মজার ভর্তা ভাত দেখে আমার তো এখনও জিভে জল চলে আসছে। আর অনেস্টলি স্পিকিং ওনাদের খাবার খুবই মজার ছিল, স্পেশালি ভর্তা আইটেমগুলো একটা থেকে আরেকটা মজার ছিল। খাবারের মেনুতে অনেক অনেক অপশন ছিল, বাট আমরা সবাই মিলে চুজ করেছিলাম আমরা ভাত ভর্তা খাবো। বাট আপারা তো মানছিলেন না, আমাদেরকে বলেছেন যে একটা মানে অ্যাটলিস্ট একটা কাচ্চি আমরা অর্ডার করি। তারপরে হচ্ছে চিকেন রোস্ট। চিকেন রোস্টের কথা আমি কি বলবো, এটা এত মজার ছিল, এত বছর পরে মনে হয় আমি এত মজার একটা চিকেন রোস্ট খেয়েছি। তো আসলে আমি অনেস্ট রিভিউ দিচ্ছি, আমার মানে খাবারগুলো যেরকমটা লেগেছে সেটাই আমি বলছি। আর ওনাদের ব্যবহার, তারপরে সার্ভিস সব কিছুই আমার কাছে ভালোই লেগেছে।
অনেক সময় দেখা যায় আমাদের বাঙালি খাবারগুলো মজা থাকলেও এভাবে পরিবেশটা সুন্দর থাকে না যে বসে পরিবার নিয়ে খাবো, বাট এখানে গেলে আপনারা এক ছাদের নিচে আসলে সব কিছুই পেয়ে যাবেন। সুন্দর করে বসে মজা করে খাবারগুলো খেয়ে আসতে পারবেন। আর খাবারের কোয়ালিটিও অনেক ভালো ছিল, স্পেশালি চিকেন রোস্টের তো আমি ফ্যান হয়ে গেছি। ওনারা কিন্তু হোম সার্ভিসও দিয়ে থাকেন, মানে ক্যাটারিং যদি আপনারা অর্ডার করতে চান ওনারা সেটাও নিয়ে থাকেন। তো ওই যে আমি বসে বসে অনেক মজা করে চিকেন রোস্টটা খাচ্ছিলাম, মনে হচ্ছিল যে একদম দেশের বিয়ে বাড়িতে বসে খাচ্ছি।
এগুলো আগে খাওয়া লাগতো, তারপর পোলাও কোরমা না খেয়ে।
আসলে হ্যাঁ, ওনাদের খাবারগুলো এত মজা সবগুলাই।
আরেকটা সিক্রেট হচ্ছে আমি কিন্তু এখন মানে জীবনের প্রথম কালাভুনাটা ট্রাই করেছি, এর আগে আমি আর কখনো খাইনি। তো আমার কাছে ভালোই লেগেছে, বাট যেহেতু সব কিছু খাওয়া দাওয়া শেষ করে এই জিনিসটা নিয়েছি তো পেটটা অলরেডি ভরা ছিল। তো আমার কাছে মনে হয়েছে যে আমাদের মানে আমরা যেভাবে কুরবানির ঈদে বানাই একটু মশলা মশলা থাকে ওইরকমই, এত বেশি স্পেশাল আসলে আমার কাছে লাগেনি, বাট মজা ছিল।
ক্যাফে আড্ডাতে একবার ট্রাই করবেন, তারপরে পছন্দ না হলে কমেন্ট বক্সে আমাকে অ্যাটাক করা হবে, ঠিক আছে?
হুম হুম হুম।
ইনশাল্লাহ।
আপনি তো একদম গালিগালাজ করার পুরো।
কত বছর পরে যে খাচ্ছি আমি এটা।
এটা আমাদের আমাদের সিলেটে কিন্তু আপু বুরহানি চলে না।
চলে না।
এত বছর পরে বুরহানি খাচ্ছি, আসলে এটা মুখে দিয়ে আমি একদম মানে কি বলবো বলার ভাষা নাই, এত মজার ছিল, একদম ঢাকার অথেন্টিক যে বুরহানি ওইটার টেস্ট। আসলে আমাদের সিলেটে তো ওইভাবে বুরহানিটা মানে প্রচলনটা নাই। যখন ঢাকায় যেতাম আপুদের মানে আমার কাজিনদের বিয়েতে তখনই মানে খাওয়াটা হতো আর খুবই মজা করে খেতাম। এতদিন পরে ফাইনালি আমি একটা জায়গা পেলাম যেখানে ঢাকার এই বুরহানিটা আমি খেতে পারবো।
আমার যে অয়েলটা আছে, hair fun by Mehzabin Rinti, that's the name.
Hair hair fun by Mehzabin. আচ্ছা।
তো এই অয়েলটা ইউজ করি এবং অনেক মানুষ বলে যে তেল দেওয়া তো একটা প্যারা, বাসায় যাব তেল দিব, একটা বিশাল বড় কাজ, একটা অলসতা কাজ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
তো আমি যখন হেয়ার ফান রেসিপি ফর্মুলেশন হয়, প্যাকেজিং যায়, ব্র্যান্ডিং করি, তখন আমি চিন্তা করেছি কি যে মানে।
তো এখানে রিন্তি আপু আপুর চুলের রহস্য বলছিল, ওনার হেয়ার ফান, ওনার যে বিজনেসটা আছে ওটা সম্পর্কে আমাদেরকে বলছিলেন, বেশ ভালোই লেগেছে। আর আমি যেহেতু মাথায় চুলে তেল লাগাই না, আপু সেটা শুনে খুব হাসি মানে হেসেছে আর বলছে যে তোমার মাথায় চুল বাকি আছে, এটাই ভালো। তো যাই হোক, আমাদের খুবই ভালো একটা সময় কেটেছে সবার সাথে, আর আপুর সাথে প্রথমবারই দেখা, বাট ভালোই লেগেছে। সবসময় তো ক্যামেরাই দেখি আপুকে, ওইভাবে পার্সোনালি আসলে কখনো কথা হয়নি বা মিট হয়নি, তো ভালো লেগেছে আপুর সাথে দেখা হয়। আর আমার বড় আপুরা তো সবসময় হচ্ছে আমাদের আমাকে অনেক বেশি স্নেহ করেন, আদর করেন, সবসময় আমি খুব বেশি স্পেশাল ফিল করি যখন ওনাদের কাছে যাই। তো গল্প আড্ডার মধ্য দিয়ে খুব তাড়াতাড়ি সময় চলে যায়, আসলে সময়কে তো ধরে রাখা যায় না, বাট খুব ভালো একটা বিকেল কাটিয়েছি আমরা সবাই মিলে।
আর আপনারা সবাই মেলাতে আসবেন। মেলাতে আসা মানে শুধু আমাদের সাথে দেখা হওয়া না, মেলাতে আসা মানে হচ্ছে আমাদের কমিউনিটিকে সাপোর্ট করা। আপুরা এফোর্ট দিচ্ছেন, আমাদেরও একটা দায়িত্বের উপরে পড়ে আপুদেরকে সাপোর্ট করা। আর যে ভেন্ডর্সরা আসবেন ওনারাও কিন্তু আমাদের উপরেই ভরসা করে আসছেন। তো আপুদেরকে উৎসাহ দেওয়ার জন্য আপনারা সবাই সপরিবারে চলে আসবেন। আমরা তো আর আছি, ইনশাআল্লাহ আমরা সবাই মিলে অনেক বেশি এনজয় করব, খাওয়া দাওয়া করব, আড্ডা দিব। আর আমি ব্লগের একদম শেষ প্রান্তে চলে এসেছি। আশা করছি আজকের এই ছোট্ট ব্লগটি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে, কথা হবে নেক্সট আরেকটি ব্লগে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। Stay happy, stay connected. আল্লাহ হাফিজ।